যে বাগানে করছিস দেখা, সে বাগানে এসেছে একা, গলায় দড়ি নিয়েছে পাগলটা তোর মরেছে। যে বাগানে করছিস দেখা, সে বাগানে এসেছে একা, গলায় দড়ি নিয়েছে রে পাগলটা তোর মরেছে।
তো হ্যালো বন্ধুরা, আবারও স্বাগত জানাই আমার চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে। তো আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতে পেরে গেছো যে কী টপিক নিয়ে ভিডিওটা হতে চলেছে। তো আজকে সরাসরি কুন্দন কুমারের প্রোগ্রাম দেখতে এসেছি আমার চন্দ্রডাঙ্গা গ্রামে। তো চন্দ্রডাঙ্গা গ্রাম মানে এটা হচ্ছে আমার পিসির বাড়ি, ঠিক আছে? তোমাদেরকে সম্পূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করবো, লাস্ট পর্যন্ত ব্লগটা দেখবে, ঠিক আছে? তো চলো প্রোগ্রামটা দেখো লাস্ট পর্যন্ত। এই যে দেখতেই পাচ্ছ মা মনসা মন্দির, তো সবাই একটু প্রণাম করে নেবে, ঠিক আছে? চলো এবার আমি প্রোগ্রামের তালায় যাব, প্রোগ্রাম যেখানে হচ্ছে সেখানে যাব, আর কুন্দন কুমারের সাথে মিট করবো, সেটাও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাইট দিয়ে সাজানো, আর স্টেজটাও খুব সুন্দর করেছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি, চলো দেখো। তো গাইস দেখতে পাচ্ছ এই যে কুন্দন কুমার নাইট, দেখো খুব সুন্দর স্টেজটা করেছে। আর অনেক নয়েজ, তোমাদেরকে আমি ক্লিয়ার ভয়েস দিতে পারবো না, তাই অন ভয়েস দিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো গাইস দেখতে পাচ্ছ এখন টেস্টিং চলছে মাইকে, ওরা একটু অ্যাডজাস্ট করে নিচ্ছে নিজেদেরকে। এরপরেই আমাদের সেই বিখ্যাত শিল্পী চেপে যাবে কুন্দন কুমার, শেষমেশ চেপে গেছে, দেখতে পাচ্ছ তোমরা কুন্দন কুমার। তো এবার ওই এনজয়টা নাও তোমরা।
हो साड़ी अरे किस कलर की पहनी हो।
তোর গুলাবি গুলাবি চেহারা আমি খুঁজে বলছি পাগলের পাড়া। তোর গুলাবি গুলাবি চেহারা আমি খুঁজে বলছি পাগলের পাড়া। তোর বুলু শাড়ি মাথায় চাপাই আছে রে শুধু। কিস কালার কি, কিস কালার কি, কিস কালার কি শাড়ি পহনি হো তুম বলো, কিস কালার কি শাড়ি পহনি হো। হাতে মেহেন্দির ফুল গো দেখাচ্ছে সুন্দর, কানে সোনার দুল গো ঝলকে রানী তো। হাতে মেহেন্দির ফুল গো দেখাচ্ছে সুন্দর, কানে সোনার দুল গো ঝলকে রানী তো। লেনোরে তো চার কহর গুলি উড়াইয়াছে মন, লেনোরে তুই চার কহর গুলি উড়াইয়াছে মন, ভাঙ্গি যাবে তোর বিয়া ঘর রে, দেখে আলি অশুভ খবর। ভাঙ্গি যাবে তোর বিয়া ঘর রে, দেখে আলি অশুভ খবর।
তোমাদেরকে সামনে থেকে অনেক রকম দেখালাম, এবার দূরে থেকে একটু দেখো কত দর্শক দেখতে পাচ্ছ তোমরা। তো গাইস দেখতে পাচ্ছ লাস্টে আমরা ফুল এনজয় করছি, দেখে নাও।